নমস্কার, ম্যাক্স ভিডিওর নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 26th of May, সোমবার। এখন বাজে সকাল 9:05। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। এই 2-3 দিন ধরে ওয়েদারটা একই রকম রয়েছে, মেঘলা আর তার সাথে অসম্ভব গরম। অবশ্য আবহাওয়া দপ্তর আগেই জানিয়ে দিয়েছিল যে বেশ কিছুদিন এরকমই ওয়েদার থাকবে। আবার আগামী 2-3 দিন তো ঝড় বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। আর মা এই সকাল 6টা 10-15 নাগাদ ফোন করেছিলেন, তো বললেন বাস একদম রাইট টাইমেই আছে, হয়তো আর কিছুক্ষণের মধ্যেই মা বাড়ি পৌঁছে যাবেন। তবে ওই গতকাল রাতে যেটা বলেছিলাম, মার যেহেতু বাসে যাওয়া অভ্যাস নেই, মানে এই প্রথমবার মা এরকমভাবে বাসে যাচ্ছে, তো একটু তো অসুবিধা হয়েছেই, কিন্তু কিছু তো করার নেই, মানে নিরুপায় ছিলাম। ট্রেনের যদি একটা টিকিট পাওয়া যেত তাহলে আর এতটা মায়ের কষ্ট হতো না। যাই হোক, এদিকে তুলতুল তো এখনও ঘুম থেকে ওঠেনি, তবে এবার ওকে ওঠাতে হবে। এদিকে ওর ব্রেকফাস্টটা বানিয়ে রেখেছি। আমার সকালের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো অধিকাংশ সেরেই নিয়েছি, আর দু একটা কাজ বাকি আছে যেগুলো তুলতুল ঘুম থেকে ওঠার পরেই সারবো। এই চার্জারটাও কিন্তু ছিঁড়ে যাবে মা, দিয়ে দে আমাকে, দিয়ে দে বাবা। দেখেছো, তোর খেলনা নিয়ে খেলা নেই, এত খেলনা আছে, খেল ওগুলো নিয়ে, শুধু কাজের জিনিস নিয়ে খেলা। তখন তুলতুলকে ঘুম থেকে উঠিয়ে ওর সকালের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরেই কিছুক্ষণ আগেই ব্রেকফাস্ট করলো। আর আমার সকালে যে দু একটা কাজ বাকি ছিল সেগুলো সব সেরে নিয়েছি। আর এবার আমি যাব স্নানে। চল আয় বাবা আয়, এসো মা এসো। তখন আমার সকালে যে দু একটা কাজ বাকি ছিল সেগুলো সব সেরে তারপর গেছিলাম স্নানে। স্নান করে পুজো সেরে কিছুক্ষণ আগেই উঠলাম। আর এখন তুলতুলকে নিয়ে একটু পড়াতে বসিয়েছি, আর তার সাথে এখানে আমি আমার ব্রেকফাস্টটাও নিয়ে নিয়েছি। আজকে দই চিড়ে দিয়ে আমি ব্রেকফাস্টটা সারবো। ওই দেখো, ওটা নিয়ে পরে খেলিস, আগে লিখে নে।
এটা লিখে নে।
হ্যাঁ লিখে নে, লিখে নাও, তুমি তো খুব সুন্দর করে লেখো।
G for girl.
হ্যাঁ।
G for girl.
লেখো, নাও খেয়ে নাও। হ্যাঁ বাবা, আচ্ছা আমটুকু খেয়ে নাও।
এখন বাজে 12টা 20। আর তুলতুল লেখাপড়ার পর্ব সেরে কিছুক্ষণ আগেই উঠল। তারপর ওকে আমটুকু কেটে খেতে দিয়ে আমি এদিকে দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে আমাদের সকলের জন্য ভাত, ভাতের মধ্যে তুলতুলের জন্য একটু আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। এখানে জিরে ফোড়ন দিয়ে মুসুরির ডালটা হচ্ছে। আর ফ্রিজ থেকে তুলতুলের জন্য 2 পিস মাছ বের করে রেখেছিলাম। আজকে তুলতুলকে এই 2 পিস মাছ ভেজে দেব। আর গতকালকে দুপুরে যা রান্নাবান্না হয়েছিল তার প্রায় সবই রয়ে গেছে। এই যে মাছের ডিমের বড়া ভাজা, তারপর পুঁটি আর চাঁদা মাছের ঝাল, কাতলা মাছের রসা, মাছের মুড়ো দিয়ে মুগের ডাল। তো এই দিয়ে আজকে আমার দুপুরের লাঞ্চ হয়ে যাবে। তো তুলতুলের জন্য ওই ডাল, আলু সেদ্ধ আর মাছ ভাজাটা বানাচ্ছি। কি হয়েছে? কি হয়েছে? চলো তেল মেখে নেবে বাবা। দাঁড়াও দাঁড়াও, তুমি গ্যাসের সামনে থেকে সরো তো মা, সরে যাও বাবা। বাবা হ্যাঁ মা, তুমি সরো। আয় মামা আয়, তেল মালিশ করে দিয়ে আয়। হ্যাঁ, এখন বাজে 1:30। আর এদিকে আমার দুপুরে রান্নাবান্না কমপ্লিট। রান্নাবান্নার এক ফাঁকে তুলতুলকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর এখানে এখন তুলতুলের খাবারটা বেড়ে নিয়েছি। ভাত, মাছ ভাজা, আলু সেদ্ধ মাখা আর জিরে ফোড়ন দিয়ে মুসুরির ডাল। আর গতকালকের যে তরি তরকারিগুলো ছিল সেগুলো সব গরম করে রাখলাম। আগে তুলতুলকে খাইয়ে দিই, তারপর ধানিকে খেতে দেবো। হ্যাঁ বল। হ্যাঁ কি করে দেবো? আচ্ছা দেবো। এখন বাজে 3:15। আর প্রতিদিনের মতন আজকেও তুলতুলকে তখন লাঞ্চ করিয়ে ওর হাত মুখটা ধুয়ে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গিয়ে শুয়ে দিয়েছিলাম। শোয়ানোর পর কিছুক্ষণ খেলা করতে করতে এই 2টো 20-25 নাগাদ তুলতুল ঘুমালো। ওকে ঘুম পাড়িয়ে ধানের খাবারটা বেড়ে ওকে খেতে দিয়ে আমার প্রতিদিনের এই সময় যে কাজগুলো থাকে সেগুলো সব সেরেই কিছুক্ষণ আগেই উঠলাম। আর এবার আমি লাঞ্চটা সেরে নেব, তাই এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি।
হ্যাঁ বাবা, গুড ইভিনিং। এখন বাজে ৫:৪৫। আর তুলতুলে কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠলো। আর ঘুম থেকে উঠেই বেডে বসে বসে শুরু হয়ে গেছে, মাঠে যাব, পার্কে যাব। তাই এখন আমি আর তুলতুল দুজনেই রেডি হয়ে গেছি, ওকে একটু মাঠ থেকে ঘুরিয়ে নিয়ে আসি। হ্যাঁ বাবা, হ্যাঁ স্কুটিতে যাব, চলো। আর তখন আমি লাঞ্চ করে লাঞ্চের পর প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে আজকে আমিও একটু শুয়েছিলাম এই আধ ঘন্টা 40 মিনিট মতন। তারপর উঠে বিকেলের কাজকর্মগুলো সব সারছিলাম। অধিকাংশ কাজ সেরেই নিয়েছি, যে দু চারটে কাজ বাকি আছে বাড়িতে এসে সারবো। এদিকে একটু মেঘলা মেঘলাও করেছে, তাই তাড়াতাড়ি একটু ঘুরিয়ে নিয়ে আসি। বৃষ্টি শুরু হলে আর বাড়ি থেকে বেরোতে পারবো না। মা, ওয়াটার বোতল নে। হ্যাঁ, বাহ, ভালো। আচ্ছা খাও, তো এগুলো বেশি খাওয়া ভালো না মা। হ্যাঁ, এখন বাজে 7:15। আর মাঠে কিছুক্ষণ খেলাধুলা করে আমরা এই ৬:৪৫ নাগাদ বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে আগে আমরা দুজনেই হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে তুলতুলের জন্য দুধটুকু গরম করে ঠান্ডা করতে রেখে আমি গেছিলাম সন্ধে দিতে। সন্ধে টন্ধে দিয়ে এই সবে মাত্র উঠলাম। তুলতুল বলল মুড়ি চিনি খাবে, তো তুলতুলকে একটু মুড়ি চিনি দিয়েছি। আর এবার ওকে দুধটুকু খাইয়ে দেব।
বলো, এটা কি লিখছো বলো তো? রি। হ্যাঁ, রিসে রিসে একটু ধীরে ধীরে বলতে হয়। রিসে ঋষি হতে মহান সভি জনों को। হ্যাঁ, চলো। হ্যাঁ বাবা, হ্যাঁ ম্যাঙ্গো খেয়েছে। হ্যাঁ তাই তো, লিখে নাও। হ্যাঁ লেখো, রিসে ঋষি লিখে নাও, রি লিখে নাও, সুন্দর করে লিখবে। হ্যাঁ লিখেছিস তো? একদম না, চলে এসো ওখান থেকে, চলে এসো। এখন বাজে 10:10। আর সন্ধ্যাবেলা তখন তুলতুলকে দুধটুকু খাইয়ে আমার বিকেলে যে দু একটা কাজ বাকি ছিল সেগুলো সব সেরে এই 8টা নাগাদ তুলতুলকে নিয়ে পড়াতে বসিয়েছিলাম। তো 9টা 15-20-র মধ্যে তুলতুলের লেখাপড়া কমপ্লিট হয়ে গেছিলো। লেখাপড়ার পর্ব সেরে বইপত্র সব গুছিয়ে রেখে রাতের রান্নাটা বসিয়ে দিয়েছি। রাতের রান্না বলতে প্রেশার কুকারে ভাত আর তার মধ্যে একটু আলু আর কুমড়ো সেদ্ধ দিয়েছি, আর ওবেলার কিছুটা ডাল রয়েছে। তুলতুলকে খাওয়ানোর আগে ডালটা একটু গরম করে নেব। আর বাইরে খুব সুন্দর হাওয়া চলছে, তাই একটু বাইরে এসেছি। আর তারপর হঠাৎ করে এই পোকাটা দেখে দুজনে ব্যাস চিৎকার চেঁচামেচি শুরু, যেমন ধানি তেমনি তুলতুল। সরে যা, সর, চলো। না মা কামড়ে দেবে। হ্যাঁ চলো তুমি, আমি তারপর সরাচ্ছি ওকে। হ্যাঁ ওটাকে আমি সরিয়ে দিচ্ছি, চলো তুমি। হ্যাঁ হ্যাঁ কামড়ে দেবে বাবা, হ্যাঁ লাগবে। চলো এবার খেয়ে নেবে, চলো তুমি খাবে, ধানিকে খেতে দেবো, চলো বাবা। হ্যাঁ বল।
তুমি যে ওখানে বসেছে।
হ্যাঁ, আর হ্যান্ড ওয়াশটা করে আসবি যা।
এদিকে তাকাও।
কোন দিকে? ওরকম করে কেউ বসে? ভেঙে যাবে তো।
পড়ে যাবে।
ওঠ ওঠ, এরকম করে বসতে নেই মা, ঠিক করে বসতে। এখন বাজে 12টা 10, আর তখন প্রেশার কুকারে ভাতটা বসিয়ে দিয়ে বাইরে যেহেতু খুব সুন্দর হাওয়া চলছিল, তাই কিছুক্ষণের জন্য বাইরে গিয়ে একটু বসেছিলাম এই 10 মিনিট মতন। ততক্ষণ এদিকে ভাতটাও হয়ে গেছিলো। তারপর ঘরে এসে তুলতুলের জন্য ডালটুকু গরম করে প্রায় দিনের মতন আজকেও তুলতুল আর ধানি ওদের দুজনের খাবারটা একসাথে বেড়ে নিয়ে আগে ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম। মোটামুটি সময়ের মধ্যে ওদের দুজনেরই ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। আর ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে তারপর ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। বেডে নিয়ে গিয়ে শোয়ানোর পর নিজে নিজে প্রায় আধ ঘন্টা মতন খেলা করলো। খেলা টেলা করে 11:45 নাগাদ তুলতুল ঘুমালো। ওকে ঘুম পাড়িয়ে মশারিটা টাঙিয়ে দিয়ে আমার এবাড়িতে রাতের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে আমি কিছুক্ষণ আগেই উঠলাম। আর আজকে সারাদিনে তো একটা কথা বলতেই ভুলে গেছি, সেটা হলো আজকে সকাল 9:30 9:45টার মধ্যে মা ভালোভাবে বাড়িতে পৌঁছে গেছেন। আর তার থেকে বড় কথা হলো যে কারণের জন্য মাকে এত তড়িঘড়ি করে এত অসুবিধার সম্মুখীন হয়ে বাড়িতে যেতে হলো, সেই কাজটা মা খুব ভালোভাবে সেরে নিয়েছেন। যদি কোনো কারণবশত আজকে ওই কাজটা সারা না হতো কিংবা মানে মা সারতে না পারতেন, তাহলে খুব খারাপ লাগতো। কারণ মা কালকে খুব কষ্ট করেই গেছে। যখন মাকে বাসে উঠিয়ে দিলাম তখন আমিও বুঝতে পারছিলাম যে মার যেতে কতটা কষ্ট হবে। এমনিতেই মার হাঁটু কোমর এগুলোতে ভীষণ ব্যথা থাকে, সিঁড়ি ভাঙতে পারে না, তারপর মানে অনেক সমস্যা আছে। সেই অবস্থায় বাসের ওই জায়গাতে ওঠা, ওরকমভাবে সারা রাতের জার্নি খুব কষ্টদায়ক। তাই কাজটাতে হয়ে গেছে এটা শুনে আমি খুব খুশি। আর প্রায় 10 দিন মতন হয়ে গেল যে আমরা এই বাড়িতে এসেছি। এ বাড়িতে আসার পর থেকেই তো যে যে কাজগুলো করার ছিল সেগুলো আস্তে আস্তে সারতে আছি, তবে এখনও বেশ কিছু কাজ বাকি আছে যেগুলো আর সারা হচ্ছে না। বিশেষ করে জলের ট্যাঙ্কিটা মানে সিনটেক্সটা পরিষ্কার করা। যিনি প্রতিবার এই জলের সিনটেক্সটা পরিষ্কার মানে ট্যাঙ্কিটা পরিষ্কার করে তাকে বেশ কয়েকবার ফোন করলাম, কিন্তু তার কিছুতেই সময়ই হচ্ছে না। আজকে নয় কালকে, কাল নয় পরশু, এই করেই যাচ্ছে।
এবার অন্য কাউকে দিয়ে যে পরিষ্কার করাবো, সে যে ঠিকঠাক পরিষ্কার করবে না করবে সেটা একটা ব্যাপার আছে, আর আমি অতটা চিনিও না। তো দেখি আর দু একদিন অপেক্ষা করব, না হলে অন্য কাউকে দিয়েই করিয়ে নিতে হবে, তাছাড়া আর কোনো উপায় নেই। ঘরেও অনেক কাজ বাকি রয়েছে, কিন্তু প্রতিদিনের যে কাজ সেই কাজেই সময় চলে যাচ্ছে, বাড়তি কাজ করার সময়ই পাচ্ছি না। আর রাত্রেবেলা মানে এই সময়ে আমার আর কিছু করতে ইচ্ছা করে না, তখন মনে হয় থাক কালকে করব, এরকম। এই যে এই টেবিলের উপর সমস্ত জামা কাপড়গুলো ভাঁজ করে রেখেছি, এগুলো সব তুলতে হবে। 3-4টে ড্রয়ারের ভেতরে অনেক জিনিসপত্র আছে, মানে অপ্রয়োজনীয় প্রয়োজনীয় সব একসাথে মেশানো আছে, সেগুলো একটু ঠিকঠাক করে রাখতে হবে। আর এই কাজগুলো করা একটু সময় সাপেক্ষ, তুলতুলকে নিয়ে তো কিছুতেই সম্ভব নয়। দেখি কখন কি করতে পারি। তো যাই হোক, এখন আমার দু একটা কাজই বাকি আছে, সেই কাজগুলো সারবো, সেরে তারপর ঘুমোতে যাব। তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.